বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে হয়ে গেল দুদিনের সেমিনার। কিউই ডং ইউনিভার্সিটির সহযোগিতায় বিবিআইআইতে হয়ে গেল দুদিনের বিরাট সেমিনার। মূলত এআই নির্ভর পৃথিবীতে মানুষের সাধারণ জীবনের সঙ্গে কিভাবে এআই জড়িত হয়ে পড়েছে, তা নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের কলেজ অধ্যাপকেরা আলোচনা করেন। প্রায় দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিলেন। অধ্যাপক হিমাদ্রি বিশ্বাস বললেন, মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে এআই এর ব্যবহারের উপযোগিতা নিয়ে এখানে আলোচনা হচ্ছে। ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন বিভাগে কিভাবে এআই এর ব্যবহার আরও সুন্দর করে করা যায়, তা নিয়ে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আলোচনা করছেন। কোনো কোনো ক্ষেত্রে তারা অনলাইন বক্তৃতা দিয়েছেন। তিনি বললেন, বিভিন্ন শিল্পে এআই এর ব্যবহার হচ্ছে, কিন্তু একাডেমিশিয়ানদের সঙ্গে ইন্ডাস্ট্রির একটা গ্যাপ থেকে যায়। সেই গ্যাপকে দূর করাই আলোচনার একটি বিষয়। তিনি বললেন, এখন থেকে গবেষণাপত্র পাবলিশ হবে, যা সকলের খুবই উপকারে লাগবে। সামগ্রিকভাবে শিল্পের সঙ্গে এআই আরও নিবিড়ভাবে যুক্ত হয়ে যাবে।
ন্যাশনাল কনফারেন্স বিবিআইটিতে হলো, এটা ভালো লাগলো। আমরা কিছুক্ষণ থাকলাম যে আগামী দিনে এআই তো আরও প্রচণ্ড এক্সপ্যান্ড এবং ডেভেলপ করছে গোটা থ্রু আউট the world, এবং সাইবার ক্রাইম অ্যাডমিনিস্ট্রেশন এখানেও প্রচণ্ডভাবে এরা এটাও আস্তে আস্তে ইনভলভ হচ্ছে এবং ইন্ডিসপেন্সেবল আগামী দিনে। এটা খুব ভালো লাগছে যে এই সেমিনারে এটা অনেক ছেলেমেয়েরা উপকৃত হবে, এটা নেবেন।
এটা অ্যাকচুয়ালি আমরা যেটা করতে চেয়েছি সেটা International Conference on Smart Computing, Communication and Automation। এখন আহ, এই যে স্টুডেন্ট, একাডেমিশিয়ান, তাদের সঙ্গে ইন্ডাস্ট্রির একটা গ্যাপ থেকে যায়। একাডেমিশিয়ানদের সঙ্গে ইন্ডাস্ট্রি বা যে গ্যাপটা থাকে, এটা আমরা চেষ্টা করি যে এই কনফারেন্সের থ্রু দিয়ে, কারণ এখন তো মেনলি হচ্ছে A I. A I is not only part the computer science. Obviously it's a part of computer science, but এই যে এআই যে টেকনোলজিটা, এই টেকনোলজিটা এখন civil, mechanical, electrical, science and technology, all the fields এটা ইউজ হচ্ছে। কেন আমাদের হিউম্যান লাইফে এখন আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে এআই। কেন আমাদের সকালবেলায় উঠে, মানে ঘুম থেকে উঠে, মানে at the time bed time পর্যন্ত কিন্তু আমরা অনেক কিছু ইউজ করি যেগুলো হচ্ছে এআই রিলেটেড। যেমন একটা বলছি, আইওটি। আমরা ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দরজাটা খুললাম, আমাদের সুইচগুলো অফ হয়ে গেল, লাইটটা অন হয়ে গেল, লাইট ফাইটগুলো অন হয়ে গেল। আবার যখন দরজাটা বন্ধ করে দিয়ে বেরিয়ে আসছে, অটোমেটিক অফ হয়ে গেল। জাস্ট ফর অ্যান এক্সাম্পল। এরকম স্মার্ট টেকনোলজি ইউজ করে smart city, smart health care system, তো সেইগুলোর জন্য এআই কীভাবে ইউজ করা যাচ্ছে, তার জন্য বিভিন্ন উম, মানে শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়া এবং অ্যাব্রড, মানে ইন্ডিয়ার বাইরেও আমরা বহু দেশে আমরা রিসার্চ পেপারের জন্য বলেছিলাম। তো আমরা প্রচুর রিসার্চ পেপার পেয়েছি। তো সেখান থেকে আমরা কিছু রিসার্চ পেপার এক্সপার্টদের দিয়ে আমরা ইভ্যালুয়েট করিয়েছি, করিয়ে ফর্টি ফাইভটা রিসার্চ পেপার আমাদের এখান থেকে পাবলিশড হবে। তো এখানে পাবলিশড হচ্ছে C R C Press U S A, Taylor and Francis. তো এটা যারা রিসার্চ করে তারা জানেন এটার কতটা গুরুত্ব এই এই পাবলিকেশন হাউসের।
তো আমরা যেটা চাইছি সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি এবং একাডেমিশিয়ান তাদের যে গ্যাপটা থাকে, মানে পড়ানোর সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা এবং সেইগুলো রিসার্চারদের থ্রু দিয়ে যে ওরা যে কাজগুলো করেছেন, সেই কাজগুলোকে আমরা এই আমাদের এই কনফারেন্সে তুলে ধরার চেষ্টা করেছি। প্রফেসর ডক্টর হিমাদ্রি বিশ্বাস, আমি এই কনফারেন্সের কনভেনার এবং Dean of Computer Science and Engineering, B B I T.
দেখুন, এটা আমাদের প্রায় বছর দু বছরের মধ্যে একবার বড় কনফারেন্স হয়। আর ফরেন থেকে সব গেস্টরা আসেন, প্রফেসররা আসেন, আমাদের ভালো ভালো কোম্পানি থেকে সব লোক আসেন। আর এই কনফারেন্সটার মধ্যে বাচ্চাদের উৎসাহটা বাড়ে, প্রফেসরদের উৎসাহটা বাড়ে, এই জন্য আমরা করাই। কলেজের নাম হয়, অনেক কিছু আমরা জানতে পারি, এই জন্য। ধন্যবাদ।